সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার মৌতলা হাকিমপাড়া এলাকায় তালাকপ্রাপ্ত স্ত্রীর বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মনোয়ারা বেগম জানিয়েছেন, বিয়ের পর থেকেই স্বামী শেখ হাফিজুর রহমান যৌতুকের দাবিতে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন। কালীগঞ্জ প্রতিনিধি আলমগীর হোসেন জানান, গত 3 বছর আগে স্বামী তাকে তালাক দিয়েছেন। সম্প্রতি 2 নভেম্বর রাতে স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যরা তার বাড়িতে ঢুকে ভাঙচুর চালিয়ে 50,000 টাকা, স্বর্ণালংকার ও গুরুত্বপূর্ণ কাগজপত্র লুট করে নিয়েছেন। মনোয়ারা বেগম আরও জানান, তাকে ও তার প্রতিবন্ধী মেয়েকে খুনের হুমকি দেওয়া হয়েছে, তাই তারা প্রাণ ভয়ে প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিয়েছেন। এ ঘটনায় এলাকার উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা বলছেন, ভুক্তভোগী নারী বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন।
শোকেজে দুইটা সোনার গড়ন ছিল, 50,000 টাকা ছিল, নিয়ে লুটপাট করে ঘরে যা আছে সব কিছু নিয়ে গেছে। আমরা সকালে 12টার দিকে এসে দেখি বাসায় সব ভাঙচুর করা, এলোমেলো করা।